এই যে হারপিক দেখতে পারতেছেন আমার হাতে আর কবুতর, এই হারপিক দিয়ে আমি কবুতরের পায়ের যে পক্স আছে এটার ট্রিটমেন্ট করব। কিভাবে করব এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, ভিডিওটি সম্পূর্ণটুকু দেখবেন। এই ট্রিটমেন্ট হয়তো বা আগে আপনারা কখনো দেখেন নাই। তো এই ট্রিটমেন্টটা হচ্ছে বেস্ট একটা ট্রিটমেন্ট কবুতরের জন্য, যাদের কবুতরের পায়ে পক্স বা শরীরে পক্স হয় তাদের জন্য। বিশেষ করে চোখের দিকে কিন্তু কখনো দিবেন না, বিশেষ করে পায়ের জন্য বা শরীরের জন্য, ঠিক আছে? তো কিভাবে ট্রিটমেন্ট করতে হবে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পারতেছেন আমি হারপিক নিয়ে নিচ্ছি, আরেকটা কটন বার নিচ্ছি,
দেখা যাইতেছে।
কটন বার নিচ্ছি। এখন যেই কাজটা করব, এই হারপিকটা কটন বারে লাগিয়ে ওর পায়ে পায়ে লাগাবো, ঠিক আছে? এই যে পায়ে দেখেন খুব যন্ত্রণা করতেছে, খুব সাবধানে আপনারা এই কাজটা করবেন। ওর যতটুকু ফুরা ফুরা যেখানে যেখানে আসতে যেখানে ফুরা হয়েছে ওইখানগুলোতে আপনি দিয়ে দেবেন, দেখবেন যে। আর পাশাপাশি রোদে রাখতে হবে। তো পটাশের কাজ কিন্তু হয়ে গেছে, আপনারা যদি লক্ষ্য করে দেখেন আমরা এখানে মানে পটাশের জায়গায় আমরা এখানে দিয়েছি হারপিক। এই হারপিক দেওয়ায় আমাদের দু থেকে তিন দিনের মধ্যে এই জিনিসটা শুকিয়ে ঠিক হয়ে যাবে। তো আমাদের পাশাপাশি যখন একটা অসুস্থ বাচ্চাকে আমরা ট্রিটমেন্ট করব, ওই সময় কবুতরগুলি আমরা আলাদা খাঁচায় রাখার চেষ্টা করব, যাতে এই যে মেডিসিন যেটা আমরা দিয়েছি এটা যাতে অন্য কবুতরের সাথে না ছড়ায়। তো সবাই সাবধানে থাকবেন এবং কি সাবধানে ট্রিটমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিন।